বিমান। আগে বলতো মানুষ, যারা বিমানে ওঠে তারাই নাকি বেইমান হয়ে যায়। তখন কথাটার মানে বুঝতাম না। দীর্ঘ বছর বিদেশ করার পর এখন এর মানে আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি, মানুষ কেন বিমানে উঠলে বেইমান হয়। আসলে কথাটা কিন্তু বেইমান হবে না, এটা হবে বলে যাওয়া। বলে যাওয়া মানে কিছু স্বার্থপর মানুষকে বলে যাওয়া, যারা সবসময় আপনার সাথে স্বার্থের জন্যই থাকবে, স্বার্থ ফুরাবে তো উড়াল দিবে। গানের কথার মতো, পাখি উড়াল দিল রে। আমি এখন আছি তাইওয়ান ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্টে। আমি যাচ্ছি সিঙ্গাপুর। কবে আবার দেখা হবে তাইওয়ান বলতে পারি না, তবে গত একটা বছর তাইওয়ান, সিঙ্গাপুর, বাংলাদেশে অসংখ্যবার আমার ভ্রমণ করা হয়েছে, যা বলা যাবে না কিংবা বলেও লাভ হবে না। হয়তো মাসে একবার দুইবার, হয়তো তার চেয়ে বেশিও হয়েছে। যাক, আমি কথায় আসি। আমি তাইওয়ান ছিলাম আমার কোম্পানির কাজের জন্যই। সিঙ্গাপুর থেকে তাইওয়ান আসছিলাম দুই হাজার চব্বিশে। এখন দুই হাজার পঁচিশ, প্রায় এক বছর প্লাস সময় লাগছে। সুন্দরভাবে কাজ শেষ করে এখন আমি আজকে ফাইনালি সিঙ্গাপুরে চলে যাচ্ছি। আকাশটা অনেক সুন্দর, আর বিমানটা ছিল একেবারে একের একটা বিমান, স্টারলাক্স। এটা তাইওয়ানের একটা বিমান। আমরা এখন সিরিয়াল মেনটেন করতেছি, বিমানের সিরিয়াল। এই যে এই বাইরে আর একটা দেখা যাচ্ছে, ওইটা উড়াল দেওয়ার পর আমাদেরটা উড়াল দিবে। আমার গন্তব্য হচ্ছে তাইওয়ান থেকে সিঙ্গাপুর। সিঙ্গাপুর এক রাত্রে থাকবো, আমার কলিগদের সাথে দেখা করব, অফিসে যাব, তারপর আমি বাংলাদেশে যাব ঈদ করার জন্য। হয়তো সিঙ্গাপুরের ভিডিওটা আমায় করতেও পারি, নাও করতে পারি, তবে বাংলাদেশে যেয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।
সিরিয়াল, এই যে ইবা এয়ার, এটাও একটা তাইওয়ানের ফ্লাইট, তাইওয়ানের বিমান। এই ফ্লাইটটা এখন যাবে। আমি চেষ্টা করতেছি জুম করে যতটুকু সম্ভব দেখানোর। এটা কিন্তু অনেক দূর আর অনেক স্পিডে কিন্তু চলতেছে। আমি যখন জুমটা ইয়ে করে ফেলবো আপনারা দেখতে পারবেন। এখন অনেক জুম করে রাখছি। এই যে উড়াল দিল বিমান, উড়াল দিল, আর মানুষ বেমান হয়ে গেল। এই যে দেখুন এবার আমি বাংলাদেশে, এই সবুজে ঘেরা সুন্দর একটা সকালে আমি বাংলাদেশে পৌঁছালাম। আমি বাসার দিকে রওনা দিচ্ছি। চারিদিকে সকালের দৃশ্যটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমার বাসার ঠিক সামনে ব্রাক অফিসটা দেখা যাচ্ছে আমার বাসার সামনে, প্লাস মডেল মসজিদটা মসজিদ এক অনেকটা দূরে, একটু একটু দেখা যাচ্ছে। গ্রামের শান্তি এটা অন্যরকম, যতই শহরে থাকি না কেন এই শান্তিটা কখনোই খুঁজে পাওয়া সম্ভব না কোথাও। একটু চারপাশটা ঘুরে ফিরে ভিডিও করে নিলাম। অনেক দিন পর নিজের গ্রামের একটা গ্রাম নিজের মধ্যে পাচ্ছি। সব কিছু এখন আগের মতো আর নাই। ঈদের দিন সকালে একটু পর আমরা নামাজে চলে যাব। অনেক বড় আমাদের এই ঈদগাহটা, আমাদের সাত গ্রাম নিয়েই এই ঈদগাহটা গঠিত। আমাদের সাত গ্রামের মানুষ আমার ভালোবাসার মানুষগুলো। দুইটা ঈদেই আমরা একসাথে নামাজ পড়ি। যদিও আমাদের গ্রামে মডেল মসজিদ হয়েছে, তারপরও আমরা সবাই চেষ্টা করি যে আমরা ঈদগাহতে নামাজ আদায় করার জন্য। হুজুর খুতবা দিয়ে এখানে বক্তব্য দিতেছে, আর অন্য পাশে টাকা কালেকশন করতেছে ঈদগাহের উন্নয়নের জন্য। আমরা ঈদের নামাজ পড়েই একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বন্ধুদের সাথে চলে গেলাম আমাদের কুমিল্লার দুঃখ গোমতী নদীতে। তখন নদীটা অনেক শান্ত ছিল। বিকেলের যে একটা দৃশ্য দেখার মতো, আমরা চার বন্ধু মিলে চলে গেলাম গোমতী নদীতে। অনেক আনন্দ আয়োজন করলাম। তারপর ঈদের পর দিন আমাদের এলাকার যে ছোট ভাই ভাতিজা সবাই মিলে একটা খেলার আয়োজন করলাম।
গাজীপুর নোয়াপাড়া বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল খেলা, পোলাপাইন সব রেডি। আপনি কি গলিও? এই যে গাইজ দিন কাকু, ঠিক আছে, অবিবাহিত পোলাপাইন সব স্ট্রং।
খেলাটার উদ্দেশ্য ছিল সবাইকে সবাইকে একত্রিত করা।
কাকু কোন আপনার কোন
বিশেষ করে এই ঈদের সময় সবাই এলাকাতে থাকে কিংবা এলাকাতে আসে ঈদ করার জন্য তার পরিবারের সাথে।
একদম সবল বিবাহিতরা দেখা
অনেকদিন পরে আমরা সবাই একসাথে হলাম এবং বিবাহিত বনাম অবিবাহিত একটা খেলার আয়োজন করলাম। আমাদের ম্যাচ রেফারি এখন কথা বলতেছে।
মিললে দিলাম আমরা কুমিল্লা খেলা হবে, গরু দিয়ে আছে খেলা, শুধু খানা হবে খানা।
খেলোয়াড়দের তাদের নিয়ম, খেলার যে নিয়মাবলীগুলা বুঝিয়ে দিতেছে সুন্দরভাবে।
তো আমরা রেডি আজকে আমাদের ঈদ আনন্দ, আমাদের গাজীপুর নোয়াপাড়ার বিবাহিত অবিবাহিত আমাদের সকল ছেলেরা মিলে আজকে দারুণ একটা খেলার আয়োজন করা হয়েছে। এই খেলার মাধ্যমে আমরা আমাদের ঈদ আনন্দ ভাগাভাগি করব এবং কি খেলার পরে ধুমসে খানা হবে।
সব কিছু যখন বোঝানো শেষ হয়ে যাবে তখন আমরা মাঠটাকে একটু পরিষ্কার করে নিব, কারণ
সকল সকল খেলোয়াড় সকল সবাই একসাথে হয়েছে, এটাই অনেক কিছু।
এলাকার মাঠ হিসেবে সবাই তার ব্যক্তিগত কাজেই মাঠটাকে ইউজ করে থাকে।
খুব দারুণ। আমার কাকা, সদ্য কাকা, হোসেন কাকা আছে এখানে, আনার ভাই আছে।
তার মধ্যে যারা বিল্ডিং করে বর্তমানে, হয়তো মাঠের আশেপাশে যে বাড়িঘরগুলো ছিল, বিশেষ করে এরা এখানে ইট, সুরকি কিংবা বালু যা কিছু দরকার একটা বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য সব কিছুই মাঠের ভিতরে রাখে, যার কারণে মাঠটা প্রায় খেলার অনুপযোগী। তারপর এলাকার ছেলেরা তাদের সাধ্যমতো চেষ্টা করে সবাইকে বুঝিয়ে যেন এখানে কিছু যেগুলো সেফ না যেসব জিনিস সেগুলো যেন এখানে।
কোনো বিতর্ক নাই, কোনো বিতর্ক নাই। হ্যাঁ ওকে, ঠিক আছে।
মাঠ পরিষ্কারের কাজ শুরু হয়ে গেল। সবাই মাঠ পরিষ্কার করতেছে তাদের সাধ্য অনুযায়ী। মাঠে শুধু ইটের সুরকি পাওয়া যাচ্ছে। আমরা অনেকক্ষণ মাঠ পরিষ্কার করার পর আমাদের খেলা শুরু হবে। আর খেলাটা হচ্ছে আমাদের বিবাহিত বনাম অবিবাহিত।
খেলার ঠিক এক দুই মিনিটের ভিতরে বিবাহিতরা একটা গোল করে ফেলে। এই যে গোল হয়ে গেল। অনেক সহজে বিবাহিতরা একটা গোল পেয়ে যায় আর অনেক খুশি থাকে বিবাহিত দল। মাঠে খেলা চলাকালীন প্রথমার্ধে খেলার ফলাফল ছিল বিবাহিত এক বনাম অবিবাহিত শূন্য। খেলার প্রথমার্ধটা বিবাহিতরা অনেক ভালো চালায়, ভালো খেলায়। তারপরেও খেলার দ্বিতীয়ার্ধে যে বিবাহিতরা একটা গোলের, অবিবাহিতরা একটা গোলের দেখা পেয়ে যায়। তখন খেলার ঠিক নব্বই মিনিট পর্যন্ত ফলাফল ছিল বিবাহিত এক বনাম অবিবাহিত এক। খেলা অনেক সুন্দরভাবে চলতেছিল আর সবাই তাদের নিজেদেরকে বাঁচিয়ে সবার সাথে একটা, আমরা যেমন নিজেদের ভাই ভাতিজা কিংবা আশেপাশের আমাদের গ্রামের মধ্যে যারা খেলতেছে সবাই মিলেমিশেই খেলতেছে। এখানে কোনো কে জিতবে কে হারবে ওইভাবে কোনো খেলা নেই। আমাদের উদ্দেশ্য ছিল সবাই একসাথে খেলবো, খেলার পর সবাই আমরা একসাথে আজকে ডিনার করব, রাতের খাবার আমরা একসাথে খাবো, আয়োজন করব। আমাদের মূল উদ্দেশ্যটাই ছিল এটা। গ্রামের কিছু মুরব্বি সাথে নিয়ে রাতের খাবারের আয়োজন চলতেছে অন্য পাশে। খেলা অনেক সুন্দর হচ্ছে আর সবাই মনোযোগ দিয়ে খেলতেছে। ফল শট করবে এখন বিবাহিতরা, ও অবিবাহিতরা ফল শট করবে। গোল হলো না। বিবাহিত অবিবাহিত অনেক চেষ্টা করতেছে যেন আবার গোলের দেখা পায়, কিন্তু আর গোলের দেখা হলো না নব্বই মিনিটের নব্বই মিনিট পর্যন্ত।
ইচ্ছা মতো খেলতেছে। অনেক সুন্দর খেলা হয়েছে। অবশ্য সবাই কিন্তু প্রফেশনাল খেলোয়াড় না, তারপরেও অনেক সুন্দর খেলা হয়েছে। আর মাঠে অনেক ধুলাবালি ছিল, কারণ সাথেই দেখতে পাচ্ছেন ইটের বাটা, এখানে অনেক ট্রাক চলাফেরা করে, যার কারণে মাঠে অনেক বালু। ওই উত্তর পাশটা দিয়ে ওইখানে বল গেলে আর বল আনার মতো সময় ইয়া থাকে না যে এতটুকু বালু আছে মাঠে। খেলা শেষ হবার পথে লাস্ট মিনিটে বিবাহিত টু সরি বিবাহিত ওয়ান, অবিবাহিত টু। খেলা শেষ হওয়ার পর সবাই মাঠের পাশে ছিল একটা মেশিন পানি ওঠার জন্য, এখানে সবাই ইচ্ছে মতো গোসল করলো। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদের খাবারের আয়োজন শুরু হয়ে যাবে। এলাকার যে মুরব্বী সবাইকে খবর দেওয়া হচ্ছে হয়েছে, কিছু আসছে আবার কিছু আসবে। এদিক দিয়ে আমাদের খাবারের আয়োজন শুরু হয়ে গেল। আমরা সুন্দরভাবে প্লেটে খাবারগুলা বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়ে রুমের ভিতর সুন্দরভাবে সিরিয়ালভাবে রাখতেছে। সবাই নিজ দায়িত্বে কাজ করতেছে, কাউকে কোনো কিছু বলার প্রয়োজন নাই। সুন্দরভাবে আমরা খাবারের আয়োজন শেষ করলাম। মুরব্বী চলে আসছে প্রায় সব খেলোয়াড়, খেলোয়াড়দের আড্ডা, সবাই তার যার যার মতো কাজ করতেছে। চলেন ভিতরে খাবারগুলো কতটুকু বাড়ছে দেখায় নিয়ে আসি। খাবার সুন্দরভাবে রাখা হয়েছে, সবাই একসাথে আমরা বসে খাবার এনজয় করব। খাবারের মেনুতে ছিল গরুর মাংস, ডাল প্লাস সাদা ভাত। একটু মজা করলাম।
আবার গোমতী নদী। আজকে চলে আসলাম খেয়াঘাটে। ঐতিহ্যবাহী একটা খেয়াঘাট, অনেক পুরাতন, আমি জানি না কত বছরের আগের। এই যে দড়ি দিয়ে টেনে টেনে নৌকা দিয়ে এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে মানুষ পার হয়। আজকের ভ্রমণের সাথে ছিল আমার সেম বন্ধুরাই, যে ঈদের দিন বিকেলবেলা ঘুরতেছিলাম। এমন দৃশ্য অনেক বছর পর দেখা।